Welcome to A to Z Automation Engineering. সীমিত স্পেসের সঠিক ব্যবহারের জন্য এই গেটটি খুবই সুন্দর এবং হেভি মজবুত। বর্তমানে যেগুলো ভিয়েতনামি ডিজাইন বলে যে গেটগুলো বিক্রি হয় বা পাওয়া যায়, এগুলোর থিকনেস কম হয়, এগুলো মেটালের থিকনেস কম হয় এবং এখানে একটি পাল্লার সাথে আরেকটি পাল্লা যেহেতু ঝুলে থাকে ভিয়েতনামি ডিজাইনে, সেজন্য এগুলো বেশ মজবুত হয় না। আর এই গেটগুলোর উপরে এবং নিচে দুই সাইডে রেলিং থাকে, উপরেও চাকা থাকে, নিচেও চাকা থাকে। এজন্য এই গেটগুলো পর্যাপ্ত লোড এবং স্ট্রেংথ নিতে পারে। এগুলোর মেটাল থিকনেসও অনেক হেভি হয়। এই গেটটিতে 7 মিলি থিকনেসের মেটাল ইউজ করা হয়েছে। এই গেটের উপর সাইড এবং নিচ সাইড দুই সাইডে চ্যানেল এবং চাকা থাকে, এই জন্য গেটগুলো পর্যাপ্ত পরিমাণ ওয়েট ক্যারি করতে পারে এবং হেভি স্ট্রেংথ হয়। এখানে যে রঙগুলো ইউজ করা হয়েছে এগুলো রাতের বেলা হেভি গ্লেজ দেয়, দেখেন হেভি সুন্দর গ্লেজ দেয়, রাতের ভিডিও এটা। এবং এখানে বিদেশি ডোকোপিন রং ইউজ করা হয়, সাধারণ বাংলা বার্জার কালার না, বিদেশি ডোকোপিন ইউজ করা হয়। এছাড়াও আমরা automation shutter, industrial shutter, industrial gate, বিভিন্ন ক্রিটিক্যাল ডিজাইনের gate, glass sliding, sensor door, automation parking system, industrial ভারী ভারী হেভি ডিজাইনের গেটগুলো আমরা করে থাকি, অটোমেশন ব্লাইন্ড। আমাদের অ্যাড্রেস প্লট 20, রোড 2, সেনপাড়া, মিরপুর 10, ঢাকা। মিরপুর 10 নম্বর গোলচক্করের একবারে পাশেই, মাত্র 30 সেকেন্ড টাইম লাগে গোলচক্কর থেকে আমাদের এখানে আসতে। আমাদের web address www.a2zautodoor.com। Phone number 01902600700। Video ডিসক্রিপশনে আমাদের লোকেশন ম্যাপের লিঙ্ক দেওয়া আছে। আল্লাহ হাফেজ।